আসসালামু আলাইকুম দর্শক, অবিশ্বাস্য একটা অফার মূল্যে আপনাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান যেটা হচ্ছে পিওর এইটটি টোয়েন্টি কাতান শাড়ির সন্ধান দিব। শুধুমাত্র পাইকারি কিনতে চান যারা, তারাই যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু লট আছে প্রায় সাড়ে তিনশো পিসের মতো হবে, তিনশো সাড়ে তিনশো পিসের মতো হবে। এখানে পুরো লট ধরে যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা অবিশ্বাস্য অফার থাকবে। পাশাপাশি কিন্তু আমরা কিছু লেহেঙ্গাও দেখাবো, এগুলো মোটামুটি প্রায় চল্লিশ পঞ্চাশ পিসের মতো হবে। বিস্তারিত সব কিছুই জানাবো কিভাবে নিতে পারবেন। যারা শুধুমাত্র একেবারে ফুল লট ধরে নেবেন হুম তারাই যোগাযোগ করবেন। বারবার বলছি, এক পিস, দুই পিস, দশ পিস, পঞ্চাশ পিস, বিশ পিস কেনার জন্য যোগাযোগ করে কোনো লাভ নাই। পুরো লট ধরে নিলে অবিশ্বাস্য একটা অফার প্রাইসে থাকবে। কালেকশন দেখাবো অবশ্যই। আমি কিন্তু আছি এখন বর্তমানে মিরপুরের এগারো নম্বর বেনারসি পল্লীর এই সাইডটায়। আপনারা অনেকেই জানেন কাতান থেকে শুরু করে ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গার জন্য বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি বাজার হচ্ছে এটা। তো কি কি আছে বিস্তারিত সবই জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো কালেকশনগুলো তবে আপনার এখানে আছে কত পিস শুনলাম, প্রায় সাড়ে তিনশো পিসের মতো হবে নাকি?
এটা হ্যাঁ সাড়ে তিনশো মিটারের মতো হবে।
মানে পুরোটাই আপনি একবারে এভারেজ এভারেজ রেটে দিয়ে দিতে যাচ্ছেন।
তিন হ্যাঁ পুরোটা একবারে যে আমি দিয়ে দিব, হ্যাঁ এবার এভারেজে দিয়ে, হ্যাঁ
আচ্ছা, কি কি আছে একটু দেখি আমরা।
দেখায়।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা খালি ডিজাইনগুলো দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল এইটটি টোয়েন্টি কাতান না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় খোলার দোকানে, তুমি এদিকে পাশে চলে আসো, আমি আপনাকে এভাবে দেখাই, ভাজের উপরে দেখাই দিই।
আচ্ছা, এখান থেকে আমরা ডিজাইনগুলো এভাবে দেখিয়ে দিই না খুলে। হ্যাঁ,
হ্যাঁ, আর যদি বল দুই একটা খোলাও দেখা দিতে পারে।
আচ্ছা, খুলে দুই একটা আমরা দেখবো।
হ্যাঁ
এটা হচ্ছে জাস্ট ভাঁজের উপর আমরা দেখাচ্ছি, যেহেতু একবারে সুপার ইনটেক মাল, এগুলো কিন্তু কোনো প্রকার ছেঁড়া ফাটা তো নাই, একদম ইনটেক ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো না না, এটা লট, এটা লট বলতে এমন না যেখানে কোনো ডিস্টার্ব বা এরকম কোনো কিছু না, এটা ফ্রেশ।
একবার সুপার ইনটেক মাল,
কিন্তু আমি চাচ্ছি যেটা একবারে বিক্রি করতে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা খুচরা বিক্রি করতে গেলে আমার চার হাজার পাঁচচল্লিশশো আটচল্লিশশো এরকম রেঞ্জের মাল আছে।
এভারেজ রেট দিয়ে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, দেখতে থাকি। আচ্ছা, এখানে আপনি যেহেতু এভারেজ রেট দিবেন ভাইয়া, কত কত রেটের মাল ছিল এখানে আপনার এখানে?
এখানে মাল আছে আপনার মনে করুন চার হাজার, বিয়াল্লিশশো, আটত্রিশশো, সর্বনিম্ন পঁয়ত্রিশশো, এটার নিচে মাল নাই এখানে মনে করুন।
হুম হুম আচ্ছা, মানে পঁয়ত্রিশশো থেকে বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা রেটের মাল ছিল। এ যা থাকবে এভারেজ রেটে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি একটা রেট আপনাকে দিয়ে দিব।
তো এভারেজ রেটটা কত করে থাকবে? আচ্ছা,
এটা অ্যাভারেজে যেটা আছে আপনি এটা আপনাকে আমি তিন হাজার টাকা করে ফিক্সড প্রাইস।
হুম, যারা নিবে তিন হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, তিন হাজার করে আমি লাগাই দিব। হ্যাঁ, কিন্তু পুরো নিতে হবে।
তো দর্শক, যারা ব্যবসা করেন, আপনার যারা ব্যবসা করেন আপনারা, তারা হয়তোবা শাড়ির ব্যবসা যারা করেন তারা বুঝবেন এইটটি টোয়েন্টি যে পিওর কাত, মানে একেবারে কাতানের যে শাড়িগুলো হয় অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এগুলো।
দেখেন এটা ইন্ডিয়ান কপার। জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এই শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে চাইলে অবিশ্বাস্য প্রাইজে পাবেন।
এগুলো দেখেন, কিছু ডিজাইনগুলো দেখায় দেন। হ্যাঁ, এই দেখেন আঁচলগুলো।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো, আঁচলের সাইড, হ্যাঁ, আর এ হচ্ছে বডিটা।
হ্যাঁ জি জি, কিছু কিছু দেখায় দেন।
আমরা জাস্ট পুরোটা খুলে দেখালাম না, যেহেতু ইনটেক শাড়ি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা খুললে ভাঁজ নষ্ট হয় এগুলো, এই জন্য খুলতেছি না।
হ্যাঁ, আপনারা এখান থেকে বাসটা নষ্ট হয়ে গেলে আমরাও এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু ডিজাইন, আমরা দশ বারোটা ডিজাইন দেখাই, যেহেতু ডিজাইন আছে প্রায় অনেকগুলো, প্রায় তিনশো সাড়ে তিনশো পিসের মতো কালেকশন কিন্তু ওনার কাছ থেকে পাবেন আপনারা।
জি জি, এই যে দেখেন। হ্যাঁ না, হ্যাঁ
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, হুম, দারুণ কালেকশন, চমৎকার।
এই দেখেন, এই যে আঁচল বডি এভারেজে তিন হাজার টাকা, এভারেজে তিন হাজার টাকা।
প্রাইস থাকছে এভারেজ রেট তিনশো তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এভারেজ রেট কিন্তু থাকবে হলো,
এই যে দেখেন এগুলা বডি দেখেন, বডি খুবই খুবই সফট,
হুম, পিওর কাতান যেটাকে বলে, এই যে দেখেন দর্শক, হ্যাঁ এইটটি টোয়েন্টি পিওর কাতান, দারুণ।
জি জি, এটা রেড কালারটা দাও তো এটা।
এগুলোর মধ্যে তো কালারও আছে ডিজাইনের ভিতরে না, কয়েকটা কালার থাকবে, তিনটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ কালারও আছে, এটার মধ্যে কালার, একটা কালার আছে। হ্যাঁ, এটা গ্রিন হবে, জাম হবে, মেরুন হবে, লাল হবে, রানী কালার হবে।
আচ্ছা, তো দর্শক যারা আমাদের ভিডিওটা দেখছেন, রিকোয়েস্ট করব আপনারা অযথা খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
দাও
উনি কিন্তু পুরো সাড়ে তিনশো পিস যারা নিবে শুধুমাত্র তাদের উদ্দেশ্যে এই তিন হাজার টাকার রেটে দিচ্ছে।
তিন থেকে সাড়ে তিনশো পিস আছে। জি,
নাহলে কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনারা সাড়ে তিন হাজার থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা করে শুধুমাত্র পাইকারি রেট ছিল। হ্যাঁ, পাইকারি রেট ছিল। এটা আসলে উনি একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে।
বুটা করে দাও, একটা বুটা দাও, ছোটো বুটা দাও তো,
যদি মনে করেন যে আপনারা এখান থেকে নিবেন, রিকোয়েস্ট করব যোগাযোগ করবেন। ব্যবসার উদ্দেশ্যে যারা নিতে চাচ্ছেন, এভারেজ রেট পাবেন আপনারা মাত্র তিন হাজার টাকা করে।
ছোটো বুটা দাও। আর
ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু। হ্যাঁ,
না,
এই হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এভারেজ রেট মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা এটা দাও।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, কালারও থাকবে, super intact one by one poly করা।
হ্যাঁ colour,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের থাকবে।
এই দেখেন, এই দেখেন, এখানে গোল্ডেন জরির কাজ আছে, আবার কপার জরির কাজ আছে এটা।
অরিজিনাল পিওর কাতান যেটা, হ্যাঁ, আর কপার জরিও কাজ আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো একবারে ফ্রি, মানে শাড়ি কয় হাতের শাড়ি থাকে ভাই এগুলো?
এই হ্যাঁ, এগুলো চোদ্দ হাত।
চোদ্দ আছে, একবার ব্লাউজ পিস সহ একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
আর এই যে দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন জরিটা না, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
এই দেখেন, হ্যাঁ
তো দর্শক, মিরপুরের বেনারসি পল্লী, যেটা হচ্ছে এগারো নম্বর, হ্যাঁ এগারো নম্বরে আপনারা আসবেন, তারা মেডিকেলের সামনে এসে ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ, ওটা তারা ফোন দিলে ওখানে এসে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা এই শাড়িগুলো তিনশো সাড়ে তিনশো পিসের মতো আছে, একেবারে লট ধরে নিতে চান, শুধুমাত্র তারাই নিতে পারবেন তিন হাজার টাকা করে।
এই দেখেন,
পাইকারিতে প্রায় হাজার বারোশো টাকা কমে পাচ্ছে। হ্যাঁ, এটা তো আসলে অবিশ্বাস্য ব্যাপার ভাইয়া,
হ্যাঁ অবশ্যই। ওনারা যারা নেয়, যারা এগুলা বিজনেস করে, ওনারা ওনারা বুঝবে অবশ্যই।
ব্যবসা করে তারা বুঝে না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, শাড়িগুলো মাত্র তিন হাজার টাকা করে এভারেজ,
এটা কিন্তু যে এটা বলে আপনার ইন্ডিয়ান নকলি কাঁথা, ওটা কিন্তু না, এটা এইটি টোয়েন্টি।
নকলি কাতান না, eighty twenty, original eighty twenty কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা eighty twenty. হ্যাঁ
হ্যাঁ, যারা ব্যবসা করেন তারা বুঝবেন।
জি,
সবচেয়ে ভালো হবে আসবেন দেখে, আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ এই মাল নিয়ে আমার লাভ হবে, একশো পার্সেন্ট বলবো সরাসরি পুরো লট ধরে নিয়ে যান, কারণ এই ধরনের মালগুলো এই রেটে আর কোথাও পাবেন না।
আসবেন দেখেন, তারপরে দেখে শুনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসা দেখা নেবেন।
এই রেটে তো মনে হয় না বিশ্বাসও করতে পারবে কেউ ভাই।
না না, কেউ দিতে পারবে না রেটে।
এই যে দেখেন, অবিশ্বাস্য প্রাইজে, হ্যাঁ থাকবে মাত্র তিন হাজার টাকা করে। ডিজাইনের কিন্তু অভাব নাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো দর্শক দয়া করে আপনারা অবশ্যই ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন। অনেকেই কমেন্ট করে থাকেন ভাই কিভাবে যোগাযোগ করব, যোগাযোগের জন্য আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই একেবারে ফুল লট ধরে নিতে পারবেন।
মোটা কিছু দাও, কিছু মোটা দাও।
কুরিয়ারে যদি কেউ নিতে চায় ভাই, অনেকে তো আসতে পারবে না, দেখা গেল বিভিন্ন ডিস্ট্রিক্টের অনেক জায়গায় অনেক একজন থাকে, একবারে লট ধরে নিবে।
হ্যাঁ হ্যাঁ
সে যদি কুরিয়ার মাল নিতে চায় সেভাবে সেক্ষেত্রে আপনার কাছে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুবিধা আছে?
না, কুরিয়ারে আসলে কি এতগুলা মাল, হ্যাঁ হ্যাঁ উনি আইসা দেখা দিলে এটাই হ্যাঁ আইসা নিবে, এটা ভালো।
ভেজাল, এত মাল তার ভেজাল হয়ে যাবে, সবচেয়ে ভালো এসে নিবে। আচ্ছা, যারা নিবেন সরাসরি এসে নিবেন।
যেখানে এখানে তো মানে দুই চার পিস মাল না।
আচ্ছা আচ্ছা, এখানে যেহেতু সাড়ে তিনশো চারশো পিসের মতো মাল, খরচেরও একটা বিষয় থাকে, আইসা দেখে নেন, কারণ এই রেটে আসলে অবিশ্বাস্য প্রাইজে মনে হয় না আর কেউ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে এখানে হ্যাঁ তাহলে ওনারা আইসা দেখা নিবে আর কি। হুম
ভাইয়া অনেকগুলোই তো দেখালাম, আরও আছে যা আসলে আমরা সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে, যে আরো আছে এখানেও আছে।
হ্যাঁ, ওইখানেও আছে দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ
তো এই পাশটায় দেখতে পাচ্ছি লেহেঙ্গা। তো ভাইয়া ব্রাইডাল এই লেহেঙ্গাগুলো বলছেন হচ্ছে আপনার প্রায় কত, চল্লিশ পঞ্চাশ পিসের মতো হবে।
হ্যাঁ এরকম হবে। জি জি হ্যাঁ এটা ব্যাপারে দিয়ে দেবো।
মানে এগুলো কি এভারেজ রেট দিয়ে দিবেন একটা? আচ্ছা, কয়েকটা ডিজাইন আমরা একটু দেখি।
এগুলো এগুলো আমি দুই একটা খুলে দেখাই আপনাকে।
আচ্ছা, কয়েকটা ডিজাইন আমরা একটু খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ এটা ভেলভেটের মধ্যে দেখে, এটা হলো আপনার হ্যাঁ ফুল অল ওভার ভেলভেট।
এই যে দেখতে পাচ্ছেন ফুল অল ওভার ভেলভেটের কাজ না, গর্জিয়াস কাজ কিন্তু, ব্রাইডাল লেহেঙ্গা যেটাকে বলে দর্শক দেখেন।
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ঘেরটাও দেখেন, এখানে আপনার ক্যানক্যানটাও দেখেন, double layer can can.
হুম, দারুণ একটা কাজ। ও আচ্ছা, can ডাবল লেয়ারে can can থাকবে না?
হ্যাঁ জি জি হ্যাঁ এটা অবশ্যই দেখা নিবে যারা নেবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এগুলা থাকবে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পিস।
আর আর আমি একটা শুধু খুলে দেখা দিই।
এগুলো কি ডিজাইনের কালার কালার আছে?
হ্যাঁ এটা কোনটা না, এগুলা এক একটা এক এক ডিজাইন আছে, ওটা একটা মানে তিন চারটা কালার থাকতে পারে।
এক একটার এক এক ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা,
এটা আমার সঠিক এখন এখানে খুলে দেখতে হবে, আমি আপনার দেখাই দিচ্ছি।
এই যে দেখেন দর্শক, এটার মধ্যে এইটা হচ্ছে আপনার ওড়নার পার্ট।
খোলো খোলো খোলো, ব্লাউজটা খোলো।
হ্যাঁ, এ হচ্ছে ওড়না।
না মেনলি হলো ব্লাউজ, ব্লাউজটা আমি দেখাই দিই আপনাকে।
এই যে দেখেন অল ওভার কাজ, সামনে পিছনে।
ওনারা এ দেখেন সামনে পিছনে কাজ থাকবে, এই যে হাতা।
হুম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বেলভেটের মধ্যে, এই ক্যাটাগরির মধ্যে ডিজাইন হবে ভিন্ন ভিন্ন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই কেন ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো কত করে দিবেন ভাইয়া?
কালার হবে। এটাও আমি একটা অ্যাভারেজ রেট দিয়ে দেবো।
অফার অফার প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ অফার প্রাইসে দিয়ে দেবো। জি এই হুম এটা আপনাদের কফি কালার যেমন।
আচ্ছা, অফার প্রাইস কত থাকবে এগুলো ব্রাইডাল লেহেঙ্গা এগুলোর? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখান থেকে আর আর খুলে দেখাবো দু একটা নাকি একটা?
আর দেখানোর দরকার নাই, এই যে দেখতে পাচ্ছি আমরা এরকম ইনটেক প্যাকেট আছে যেহেতু সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কত করে থাকবে রেট ভাইয়া?
এটা আমি আপনার অফার প্রাইজে মনে করেন মোটামুটি এটা আমি ছ হাজার টাকা করে দিয়ে দেবো অ্যাভারেজে, ছয় হাজার এভারেজে।
ছয় হাজার এভারেজ দিয়ে দিবেন। তো যার দর্শক যারা ব্যবসা করেন তারা বুঝবেন এই ধরনের লেহেঙ্গাগুলো কীরকম প্রাইসে পাইকারিতে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভাইয়া কিন্তু যা রেট আছে তার থেকে অনেক কমে দিয়ে দিচ্ছে, অনলি ছয় হাজার করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ অনলি ছ হাজার করে। হ্যাঁ ধর এই যে অন্যগুলো দেখা দেন,
কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিসের মতো মাল আছে এভারেজ রেটে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে উঠে তো যা আছে। হ্যাঁ
যারা নিবেন পুরো লট, মানে এটাও কিন্তু ওই এভারেজ লট ধরে নিলে এই রেটে পাবে নাকি?
হ্যাঁ লট, পুরো লট ধরে। হ্যাঁ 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 জি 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 এই যে
আচ্ছা ঠিক আছে, তো কথা বাড়াবো না দর্শক, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো মিরপুর এগারো নম্বরে তারা মেডিকেলের সামনে আসবেন, এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, ওনাকে ওনারা লোক পাঠিয়ে দিবে, রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে বুঝে মনে করেন যদি হ্যাঁ নিয়ে আপনি লাভ করতে পারবেন, অবশ্যই বলবো পুরো লট ধরেই কিন্তু এই ধরনের মালগুলো নিয়ে যান, আপনাদের কিন্তু অবিশ্বাস্য লাভ হবে।
হ্যাঁ।
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।